হ্যালো বন্ধুরা, Shotabdi alor rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিকেন বিরিয়ানির রেসিপি। এটা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন আর খুব ইজি প্রসেসে কিভাবে বানাতে হয় তাই আজকে তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে আমি বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি হাফ বাটির মতো বেরেস্তার পেঁয়াজ কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি বেরেস্তাটা ভেজে নিব। আর এই সময় হচ্ছে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকে একটু বেশি রাখবেন, আর তারপরে হচ্ছে একটুখানি কমিয়ে দিবেন। পেঁয়াজটা নইলে পুড়ে যেতে পারে। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালারের হয়ে আসবে আমি ওই সময় কিন্তু উঠিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই বেরেস্তাটা কিন্তু অনেকটাই হচ্ছে কালারের নির্ভর করে বিরিয়ানির, এই জন্য বেরেস্তাটা সাবধানে ভাজতে হবে। আর বেরেস্তাটা ভাজার পরে আমি এখানে আরও পেঁয়াজ দিয়ে দিয়েছি ব্রয়লারের মাংসের জন্য, আর আমি আরও কিছু তেল দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি সাসপেন বসিয়ে দিয়েছি। সাসপেনে হচ্ছে জল দিয়েছি। জলটা একটুখানি গরম হয়ে আসলে আমি জলে তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সব ধরনের গরম মশলা, যেখানে ছিল বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি সব কিছু ছিল। এরপরে আমি আগে থেকে ওই যে হচ্ছে পোলার চাল ধুয়ে রেখেছি, সেই চালটা দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, তেল দিলে হচ্ছে কি হয় জানেন, ভাতটা হচ্ছে ঝরঝরে হয়। অনেক সময় হচ্ছে ভাতটা ঝরঝরে হয় না, এই জন্য আমি তেল দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হচ্ছে 1 কিলোর মতো মাংস নিয়েছি। 100 চালের জন্য আমি হচ্ছে 1 কিলো মাংস নিয়েছি। আপনারা পরিমাণ মতো নিতে পারেন আপনাদের। মাংসটা দেওয়ার পরে আমি হচ্ছে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটা কিন্তু হয়ে যাচ্ছে। মাংসটাতে আমি এখন দিয়ে দিব লবণ আর হলুদ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব হলুদ। আর দেখুন আমি লবণ হলুদ দেওয়ার পরে হচ্ছে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি লবণ হলুদ দেওয়ার পরে। তারপর আমি ওইদিকে ভাতটার দিকেও দেখে নিচ্ছি, ভাতটা তো আমি ঠিক করে জাল দিয়ে দিচ্ছি। এরপর লবণ হলুদ ভালো করে মেখে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ পরে সেদ্ধ হবে। আর আমি এখানে কিন্তু কোনো জল ইয়া করে দেইনি, নিজের জল দিয়ে হচ্ছে আমি মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার মাংসটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা সেদ্ধ করার পরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আদা আর রসুনের বাটা। আর এখানে হচ্ছে ওই যে ঝাল লাল মরিচ যে আছে সেই মরিচগুলো আমি বেটে নিয়েছি। এই মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল, আর এই জন্য অল্প দিলে অনেক ঝাল হয়, তাই আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার ভাতটাও ফুটে যাচ্ছে। আর সময় বেশি না থাকলে এইভাবে আপনারা করতে পারেন, আমি যেভাবে করতেছি। ভাতটা যখন আমার হচ্ছে অনেকটাই ফুটে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস একটু, আর একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে। আর লেবুর রসটাও হচ্ছে ভাতটা ঝরঝরে করার জন্যই দিচ্ছি। অনেকে পোলাও রান্না করে হচ্ছে ভাত ঝরঝরে হয় না, যে কোনো ভাতে আপনারা একটু লেবু রস দিবেন, যখন ফুটে আসবে ভাতটা দেখবেন ভাতটা ঝরঝরে হয়। আর আমি এখানে মাংসে দিয়ে দিচ্ছি হচ্ছে নতুন আলু। নতুন আলুটা হচ্ছে একটু দেরি করে দিচ্ছি, কারণ আমি পোলাওতে আবার স্টিম করব বা দমে রাখবো, এই জন্য হচ্ছে একটু দেরি করে দিচ্ছি, বেশি সেদ্ধ যাতে না হয়। নতুন আলুতে এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আমি একটু দেরি করে দিয়েছি। আপনারা চাইলে আলাদা করে আলুটা ভেজে নিতে পারেন, আমি ভাজবো না বলে এখানে মাংসতেই দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে নাড়াচাড়া করে আমি আরেকটু ঢেকে নিয়েছি আলুটা, যাতে একটুখানি দমে রেখেই সিদ্ধ হয়। দেখুন আলুটা আমি দেওয়ার পরে এভাবে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর ওইদিকে আমি ভাতটা দেখতেছিলাম, আর এইদিকে হচ্ছে আলুটা রাখছি দমে। আর একটু পরে পরে আমি নেড়ে দিব। আর এদিকে দেখুন আমার ভাতটা কিন্তু এ পর্যায়ে হয়ে গেছে। আমি চেক করেছিলাম, আপনাদের দেখাই। ভাতটা কিন্তু আমি হচ্ছে 80% সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধ করব না, কিছুক্ষণ দমে রাখবো, আর তখন কিন্তু আরেকটু সেদ্ধ হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে, আমি চেপে দেখালাম আপনাদের। ওইদিকে আমি ভাতটার মারটা ছেঁকে নিয়েছি, আর এদিকে আমি আবার মাংসটা এদিকে কষে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে যাচ্ছে, এই পর্যায়ে আমি একটুখানি টমেটো সস অ্যাড করেছি যাতে স্বাদটা ভালো আসে। আপনারা চাইলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। আর মাংসটা যখন প্রায় অর্ধেকেরও বেশি কষা হয়ে গেছে, এই সময় আমি শাহি বিরিয়ানির মশলা যে আছে সেটা মাংসতে অ্যাড করে দিব 2 চামচের মতো। আমি হচ্ছে যেহেতু এই মাংসটা পোলাওতে ইয়া করব পরে, এই জন্য হচ্ছে শাহি গরম মশলাটা আমি মাংসটাতে দিয়ে দিচ্ছি। বেশি দিব না, 2 চামচের মতো দিলেই হবে। আর দেওয়ার পরে আমি নেড়ে নিব। আর এই সময় কিন্তু সামান্য জল দিব যাতে মশলাটা পুড়ে না যায়। অনেক সময় হয় যে মশলাটা এখন তো কষা চলতেছে আর তেলটা অনেক গরম থাকে, আর মাংসে কোনো জল থাকে না, আর মশলাটা এই সময় যোগ করলে হয় কি অনেক সময় পুড়ে যেতে পারে। তাই এই সময় বেশি না, সামান্য পরিমাণ জল দিতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা আমি এখন দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এইভাবে নাড়বো আর কষিয়ে নিব। কষাতে কষাতে আমার মাংসটা কিন্তু প্রায় যেহেতু অর্ধেকেরও বেশি কষানো হয়ে গেছিলো মশলা দিয়ে দেওয়ার আগে, তাই আমি এখন দেখুন আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি মাংসটাতে। আর আমি মাংসতে কিন্তু বা যে কোনো তরকারিতে একেবারেই জল অনেকগুলো যোগ করে দিই না, শেষবার যখন জল দিই একটু একটু করে জল দিই আর নাড়াচাড়া করি, তা আরও পরে দুই একবার জল দিয়ে নিই।
দেখুন আমি এখানে জল দিয়ে দিচ্ছি, আর দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে তরকারিটার। আমি জল দিয়ে দিলাম। এ পর্যায়ে হচ্ছে পরিমাণ মতো আপনারা জল দিবেন। আমার জল দেওয়া হয়ে গেছে। মাংসটা এই পর্যায়ে হচ্ছে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে উঠাবো। আর আমি মাংসটা হচ্ছে অন্য একটা পাত্রে উঠিয়ে নিব, আর হচ্ছে গ্রেভি বা ঝোল যেটা থাকবে সেটা আলাদা একটা বাটিতে উঠিয়ে নিব। আর কিছুটা গ্রেভি বা ঝোল আমি হচ্ছে সেই কড়াইটাতে রেখেছি, আমি এই কড়াইটাতে দমে রাখবো। আর এই জন্য হচ্ছে কয়েক চামচ আমি শাহি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে মশলাটা একটুখানি অল্প আছে ফুটিয়ে নিলাম। আর এরপরে আমি বিরিয়ানিটার হচ্ছে লেবেল করে দিব। দেখুন প্রথমে ভাত দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াই বা ইয়াটা পাল্টাতে পারেন, আমি ওই কড়াইতেই করব। প্রথমে ভাত দিয়ে দিচ্ছি দেখুন, তারপর হচ্ছে মাংস দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম না গ্রেভি বা রসটা আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর এই দিয়ে দিচ্ছি। আর তলায় যাতে না লাগে এই জন্য কিন্তু আমি একটুখানি গ্রেভি বা রস আগেই রেখে দিয়েছি কড়াইতে, তলায় না লাগার জন্য। আর আমি দিয়ে দিলাম একটুখানি বেরেস্তা। যদি ওইভাবে তলায় একটু গ্রেভি বা রস রাখেন তাহলে দমে রাখলে হচ্ছে বিরিয়ানি পুড়ে যাবে না। আবার দেখুন যে আমি মাংসের উপর আবার ভাত দিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাতটা এখনও কত ঝরঝরা হয়েছে। তারপরে আবার মাংস দিচ্ছি, তারপরে আবার ভাত দিয়ে দিব। এভাবে আমি বেশ কয়েকটা লেয়ার করে নিচ্ছি। আর এই লেয়ার করাটাও কিন্তু অনেকটা নির্ভর করে কিভাবে টেস্ট আসে বা কালার আসে। তারপরে হচ্ছে মাংসর ঝোলটাও দিতে হবে। আর এই পর্যায়ে বলি যে মাংসের যে ঝোল বা রসটা আপনারা হচ্ছে নিচের লেয়ার একদম নিচের কড়াইয়ে একটু বেশি দিবেন, আর একদম উপরে একটু বেশি দিবেন। মাঝখানে একটু কম পরিমাণ দিলেও হয় লেয়ারটা ভালো। তাই আমি প্রথমে একটু বেশি দিয়ে দিয়েছি, কড়াইয়ের নিচে রেখেছি, আর তারপরে এখানে লেয়ার করে নিচ্ছি। মাঝখানে কিন্তু আমি একটু কম কম দিয়েছি রসটা, এই যে দেখুন। তারপরে হচ্ছে আবার আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাত দেওয়ার পরে আমি হচ্ছে আবার মাংস দিয়ে দিব। আর আমার কড়াইটা যেহেতু একটু ছোট ছিল, অনেক কিন্তু চাপাচাপি করে বেশি করেই দিতে হচ্ছে। দেখুন ভাতের উপরে আবার আমি মাংস দিয়ে দিচ্ছি, তারপরে আবার মাংসের উপরে আবার ভাত দিয়ে দিচ্ছি। এভাবে আমি 3 থেকে প্রায় 4 বারের মতো লেয়ার করে নিয়েছি। আর লেয়ারটা কিন্তু অল্প অল্প করে করতে হয়, তাহলে ভালোভাবে সব কিছুই মিক্সড হয়। এই জন্য অল্প করে ভাত দেবেন আর অল্প করে মাংস টাংস দিবেন, রস দিবেন। এরপরে দেখুন আমি যে প্রথমে ওই যে বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রথম লেয়ারে, আর এখন দিচ্ছি, দেখছেন বেরেস্তার রংটা জাস্ট ওয়াও হয়েছে। দেওয়ার পরে আমি হচ্ছে শেষে যখন দিলাম আর একটু রস দিয়ে দিলাম।
দেখুন লেয়ার করার সময় না অল্প অল্প করে লেয়ার করলেই সব কিছু ভালোভাবে মিশে যায় সব কিছুর সঙ্গে। আপনারাও চেষ্টা করবেন ওইভাবে লেয়ার করতে। আর এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচের মতো ঘি। এই ঘিটা হচ্ছে দিলে অনেক ভালো টেস্ট আসে। দেখুন আমি ঘিটা হচ্ছে একদম ইয়া করে দিচ্ছি। আর অনেকে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর ব্যবহার করে, কিন্তু আমার ঘরে সেটা পছন্দ করে না, বলতে কম পছন্দ করে, তাই আমি দেইনি। আপনারা চাইলে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ। দেখুন আমি কিশমিশটা উপরে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দমে রেখেছি। আর এই সময় কিন্তু এই দেখুন কীরকম হচ্ছে জল জমে গেছে। দমে রেখেছিলাম 15 মিনিট। আর দম দেওয়ার সময় বলি যে গ্যাসের ইয়েটা অনেক কম রাখতে হয়, লোতে রাখতে হয়, নইলে কিন্তু পুড়ে যাবে। 15 মিনিট পরে দেখুন আমি নাড়ানাড়ি করে নিচ্ছি, যেহেতু অনেক বেশি ছিল তাই আমার একটু নাড়তে অসুবিধা হচ্ছিল। আমি দেখুন আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে নেড়ে। এই সময় কিন্তু খুব ভালোভাবে ভাতটা হচ্ছে নিচ থেকে উপরে আর উপর থেকে নিচে ভালো করে মিক্সড করতে হবে, তাহলে সুন্দরভাবে একটা মিক্সড হয়ে যাবে। দেখুন এরপরে আমি অন্য জায়গায় বেড়ে নিয়েছিলাম একটা গামলায়, বেড়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে মিক্সড করেছি। আর দেখেছেন আমার ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে, আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। আর তেলটাও যে খুব একটা বেশি দেখা যাচ্ছে সেটা নয়। দেখুন যারা হচ্ছে মানে কম তেল পছন্দ করেন তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট রেসিপি। তেলটাও খুব বেশি নেই আর রান্নাটাও অনেক সোজা ভাত ঝরঝরে করার জন্য। দেখুন আমি এভাবে মিক্সড করে নিয়েছি, এরপর আমি বেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে বলি যে আপনারা হচ্ছে এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই যে দেখুন আমি হচ্ছে সার্ভ করার জন্য দুটো ডিম দিয়েছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি আমার রান্নাটা ভালো লাগে, যারা নতুন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে বলছি নতুন পুরাতন সবাইকে শেয়ার, কমেন্ট আর লাইক দিয়ে যাবেন, পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমাকে করে তুলতে পারে ইউটিউব পরিবারের সদস্য। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।